এক গ্রামে রামু নামক এক কৃষক বাস করত। তার ছিল একটি ছোটোমোটো মুরগি ফার্ম। সে সকাল বিকাল মুরগিদেরকে খাবার দেওয়ার জন্য বেরিয়ে পড়তো। আর সেখানে পৌঁছে গিয়ে রামু মুরগিদেরকে কিছু খাবার পানি দিয়ে দিত আর সেখান থেকে বাড়ি ফিরে আসতো। আর মুরগিগুলা খুব মজা করে সেই খাবার খেয়ে নিত। আরে ভাদর মাসের দিনে শান্তি নাই কোনো টিনে, রোদে গরমে মাথাটা খারাপ হয়ে গেল মাইরি। আরে এ কি দেখছি, এ স্বপ্ন দেখছি নাকি? না না, হতে পারে না, কেউ কি আবার চলে চলে স্বপ্ন দেখে? হ্যাঁ, যাই যাই, টুকু সামনে গিয়ে দেখি। এই কথা বলে শিয়ালটি চলতে শুরু করে দেয়। আর সেখানে পৌঁছে গিয়ে শিয়ালটি বলে, আচ্ছা মাইরি, এত মুরগি একসাথে আমি আগে কখনো দেখিনি, মনে হয় আমার লটারি লেগে গেছে। যাই হোক, আমাকে আর খাবারের খোঁজ করতে হবে না, বেটাদেরকে এক এক করে ধরে নিয়ে গিয়ে গিলে ফেলি। আর এই বলে শিয়ালটি মুরগি ফার্মের ভিতরে ঢুকে যায় আর একটি মোরগ হাতে নিয়ে বলে, চল বেটা, তোকে আজ বিরিয়ানি বানিয়ে খাবো। আর এভাবেই শিয়ালটি রোজ রোজ সে ফার্ম থেকে এক এক করে মোরগ মুরগি ধরে নিয়ে যেতে থাকে। পরের দিন রামু কৃষক এসে দেখে তার ফার্মের মধ্যে দুটি মোরগ নেই। এই দেখে রামু মনে মনে ভাবে আর সেখান থেকে চলে যায়। পরের দিন যেমনই শিয়ালটি এক মোরগ নিয়ে সেখান থেকে যেতে থাকে, আর সেসব ঘটনা রামু কৃষক হাতে লাঠি নিয়ে এক গাছের আড়াল থেকে দেখে নেয় আর আসার অপেক্ষা করতে থাকে। যেমন সে রাস্তার মধ্যে আসে, রামু কৃষক তাকে তাড়া করতে শুরু
করে দেয়।